আজকে তার কোনো আপনি মারেন আমি একশ মারা গেলে একশোই লোক দল থাকবে কিন্তু আপনারা আমাকে করেন না লোকেরা দেশ আছে না এখনই বাংলাদেশ হয়ে আপনারা দিন একটা করলেন আপনারা দেশের অবশ্যই রংলা হবে আর আগে উনি করতে উনি করতে আপনাকে সরকার

আমি বিএনপির আর আপনি করলেন কি বলতেছে আপনার দেশ ক্ষমতার আজকে বলতেছেন দেশ ক্ষমতা আপনারা কি করবেন তাই সারা বাংলাদেশ জনতা সারা বিশ্বকে প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোকদের আপনার ক্ষমতার Oh, you're right. <laughs>